তো যেটা বলছিলাম, দ্বাদশীর দিন এটা ওটা খেয়ে খিদে না মানে কমিয়ে এরকম ভাত খেলে কিন্তু বেশ ভালোই হয়। তাতে পরে ভাত নাও খেতে পারো, কোনো ব্যাপার না। বড্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না, কিন্তু একটু ডালটা গুলিয়ে নিলে ভালো হয়, হাত দিতে পারছি না। আজকে কিন্তু এরকম ডাল ভাত আলুর চোখাটা বেশ ভালো হয়েছে। এগুলো বানানোও চটপট আর খাওয়াটাও সহজ। আর রান্না করতে যত সময় লাগে, খেতে তার খুবই কম সময় লাগে। তো আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি, খেতে থাকি। যদি ভিডিওটা একটু ভালো লাগে একটু পাশে থেকো। আমরা আর কি বা কন্টেন্ট করতে পারি এরকম খাওয়া দাওয়া রান্না বান্না এই নিয়ে। তো আজকের মতো টাটা।